হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজকে সকালে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালবেলা কিছু কাজ করছিলাম, করতে করতে রান্নাঘরে আসলাম আর রান্নাঘরে কিচেনটা একটু ক্লিনিং করছিলাম। তো এখান থেকে আমি ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেছি হলো গিয়ে 6টা বাজতে 5, ঠিক ওরকম সময় উঠে কিছু বাসি কাজ থাকে আমাদের প্রত্যেকেরই, সেগুলো সব সেরেছি। সারার পর আমি চলে এসেছি রান্নাঘরে একটু পরিষ্কার করতে। তো আজকে ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার করে আমরা একটু নিরামিষই খাই। তো সেই উপলক্ষে ঘরটা আমার এমনিতে একটু মুছে মানে ধোয়া মোছা করে নিতে হতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া দাওয়ার জন্য, যেহেতু নিরামিষ। তো সেই সঙ্গে আমি একটু কিচেনটাকে পরিষ্কার করে নিলাম। যে কিচেনের টাইলসগুলো সেগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে লিকুইডটাও শেষ হয়ে গেছে, তো উপরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর লিকুইডটা শেষ হয়ে যাওয়াতে এখন একটু লিকুইডটা ভরে নিচ্ছি। আর লিকুইড আর জলটা একটা মাপ রয়েছে, সে মাপ মতো নিতে হবে। তো সে মাপ মতো আমি দেখো নিয়ে নিচ্ছি। এরপর কিচেনের ফ্লোরটা ক্লিনিং করব। তো বন্ধুরা যাই হোক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করেছি। আর আজকে সারাদিনে জার্নি সবে শুরু, তো সারাদিন এখনও পড়েই রয়েছে। তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো কিচেন ফ্লোরটা ক্লিনিং করতে তো অনেকটাই সময় লেগেছে, তাই আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি আর কিছু কিছুগুলো কেটে দিয়েছি, কারণ ওইগুলো যদি আমি পুরোটাই নিতাম ভিডিওটা আমার হয়ে যেত অনেক লং। তো এত বড় ভিডিও দেওয়ার কোনো মানেও হয় না, বা ওইগুলো শেয়ার করার মতো কিছু নেই। তো যাই হোক, উপরে কাজগুলো মোটামুটি মিটিয়েছি। তো মাঝের যে থাকটা দেখতে পাচ্ছ ওইটাকেও একটু পরিষ্কার করে একটু গুছানো দরকার ছিল। তো আজকে এক সকালে আর এত কিছু হবে না, তো উপরটা পরিষ্কার করলাম আর হলো কি নিচটা পরিষ্কার করছি। প্রথমে লিকুইড দিয়ে ঘষে নিয়েছি, তারপর হলো পরিষ্কার জল দিয়ে আমি মুছে নিচ্ছি। এই যে ট্রেটা দেখছো, এইটা অভয়ের ভয়ে এখানে লুকিয়ে রাখা হয়েছে। মানে ওর যত যা বাসনপত্র আছে যেটা একটু ওর পছন্দ মতো হবে সেটাই ও ওর খেলনার জিনিস বানিয়ে ফেলবে। তো সেক্ষেত্রে এই ট্রেটাকে আমি এখানে এনে লুকিয়ে রেখেছি যাতে না ওর চোখে পড়ে। তো যাই হোক, ঘরটা মুছতে মুছতে আমি মশলাদানিগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আর ওটা ছিল গুড়ের কৌটো। তো ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম যাতে না লং হয়। তো ফাইনালি দেখো পুরোটা পরিষ্কার করার পর কতটা সুন্দর লাগছে, তাই না? আবার এক্ষুনি যখন রান্নাবান্না শুরু করে দেবো কতটা দেখতে বাজে হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করি যতটা পারি মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো সব কিছুর জন্যই তো সময় দরকার। আর এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে বেরোনোর পর আমার লুকটা দেখো, ঘাম কেমন টপটপ করে পড়ছে। আর উপরে ফ্যান চালিয়ে সবে দাঁড়িয়েছি। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরই আবার চলে এসেছি বাথরুমে। বাথরুমে কিছু জামা কাপড় রয়েছে ভিজিয়েছি, আর আরও কিছু ভেজাবো। তো সেগুলোকেও তো পরিষ্কার করতে হবে। তো ওগুলো একবারে কেচে নিচ্ছি, কেচে মেলে দিয়ে তারপর নাইটিটাকে তো চেঞ্জ করতেই হবে, যেভাবে ঘেমে গেছি। তো ভাবলাম তাহলে আর কী করবো, এগুলো একবার পরিষ্কার করে ধুয়ে মেলেই দিই।
কথায় বলে না, রাশি খারাপ হলে সব দিকেই হয়। তো এত কাজের মধ্যে এমনিতে একা একা কাজগুলো সারছি, তার মধ্যে অভয় ঘুম থেকে না ওঠা পর্যন্ত আমি যেভাবে সারতে পারি, তার মধ্যে জল শেষ হয়ে গেছে। তো আবার এসেছি পাম্প চালাতে, আর পাম্প চালানোর পর আবার একটু ফ্যানটা চালিয়ে হাওয়া খেয়ে নিলাম।
কিছুক্ষণ ওয়াশিং করার পরই দেখছি জল নেই, আবার বেরোতে হলো জলের জন্য। আর আমার নাইটির অবস্থা দেখছো কিরম ভিজে গেছে, সাংঘাতিক গরম, হাওয়া খেয়ে নিই।
হাওয়াটা এত শান্তি লাগছিল, মনে হচ্ছে যেন হাওয়াই খেয়ে যায় আর কোনো কাজ না করে। কিন্তু না, কাজ না করলে কি আর চলবে বলো? কাজ তো করতেই হবে, নিজের জন্য না হলেও অন্যের জন্য হলেও করতে হবে।
আর এই যে আমাদের মা লক্ষ্মী, কালকে বলছিলাম না নতুন ঘর হয়েছে, ঘরের মধ্যে দেখো সব ধান রাখা হয়েছে, এখনো অনেক ধান রয়েছে, সেগুলো পরে এনে রাখা হবে। হচ্ছে।
আর এইদিকে দেখো অভয় ঘুমোচ্ছে, একটুখানি দেখালাম তোমাদেরকে, ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো এবার বাকি কাজগুলো করে নিই। এটা হলো আমার একটা বড় সমস্যা, প্রেশার কুকারে যখনই আমি কিছু বসাই না, আমি জলটা অনুমান করতে পারি না, তাই বারবার আমাকে দেখতে হয় যে ঠিক আছে তো, ঠিক আছে তো, দেখি তো একটু, তো ওই জন্য বারবার মেপে দেখছিলাম। তো যাই হোক, ফাইনালি দেখো নাইটি চেঞ্জ করে ফেলেছি, বাসি নাইটি পরে যত কাজ ছিল সব করেছি। আর নাইটিটা বিশ্রীভাবে ভিজে গিয়েছিল, তো চেঞ্জ করে চলে এসেছি এবার কিচেনে। এবার ভাত বসিয়ে দিয়েছি, আর হলো গিয়ে মটর ডাল বসিয়েছি প্রেশারে। তো ভাবছো তো হাঁড়িটা তো বাইরের হাঁড়ি, যখন বেশি লোক হয় বাইরে রান্না করি এটা, মানে 1 কেজির উপরে যখন চাল দেওয়া হয়, তো ওই হাঁড়িটা আজকে ঘরে বসিয়েছি, কেননা ঘরে আমাদের এখন কুটুম রয়েছে, তো বড় হাঁড়ি বাইরে যেহেতু বসাচ্ছি না, তো ঘরেই বসিয়েছি। আমাদের ঘরের হাঁড়িটা একটা রয়েছে 1 কেজির, আর একটা রয়েছে আরও অনেক বড়।
এখন বাজে ঠিক 7:49, আর আজকে ভাত বসাতে একটু দেরি হয়ে গেল। আজকে এক্সট্রা অনেকগুলো কাজ ছিল, দেখলে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, অনেক কিছু ধুলাম, আবার কিছু জিনিসপত্র ওয়াশিং করলাম, তো এগুলো করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। এখনও দু উনানে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি কি করছি জানো তো, জামা কাপড়গুলো মেলিনি, ধুয়ে এনে জাস্ট রেখে দিয়েছি। হলো যে এখন তো গরম, একটু পরে মেললেও সমস্যা নেই, শুকিয়ে যাবে, তো সেজন্য আগে ধুয়ে রেখে দিয়েছি। এখন ভাত আর ডাল প্রেশারে বসিয়ে দিয়েছি, ভাত প্রেশারে, সরি ডাল প্রেশারে, ভাত হাঁড়িতে। আর এখন আমি ওগুলোকে মেলে দিয়ে আসবো। ততক্ষণ আমার একটা কাজ সেভ হয়ে গেল। আর এইদিকে আমার বাবাটাও আবার উঠে গেছে, উঠে আমাকে ডাকছিল। বললাম বাবাই দাঁড়াও একটু ভাতটা ডালটাকে বসিয়ে দিই। সোনা গুড মর্নিং। আমার বাবাটার না খুব শরীর খারাপ জানো তো, কালকে সারা রাত মানে রাতে 5-6 বার ঘুম থেকে উঠেছে। প্রথমে শুয়েই তো 12টার সময় উঠে পড়েছে, এত পরিমাণে মানে বুকে খুব কষ্ট হচ্ছিল ওর। কাশিটা হালকা হালকা দিচ্ছে, তো বোঝা যাচ্ছে যে বুকে অনেক কফ জমেছে আর ঠান্ডাটা বসে গেছে। তো আজকে ইমিডিয়েটলি আগে ডাক্তারখানায় নিতে হবে। দু একদিন ধরেই নাকে শিকনি দেখা যাচ্ছিলো, ততটা গুরুত্ব দিইনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি প্রচণ্ড মানে খারাপের দিকে চলে যাচ্ছে। এখনও উঠে খুব কষ্ট পাচ্ছিল, কাশির উপর কাশি দিচ্ছিল। একটু পরে ও দাদুর দিকে ওকে ডাক্তারখানায় পাঠাবো। তো আমি আমার কাজগুলো গুছাই, আর বাবাটাকেও ব্রাশ করাবো, খাবার দেবো, তাই তো শোনা? কিছু বলো। বাবাই অভয়। জানালাটা খুলে পর্দাটা দিয়ে রেখেছি, প্রচণ্ড রোদ ঢুকে যায় ঘরে। এই দেখো অবস্থা দেখো। বাবা যে পর্দা খুলে দেবো? বাবা যেহেতু বলেছে তাই খুলেই দিই।
ঘরে একজনের পর একজনা অসুস্থ হয়েই রয়েছি। তো যতটা না মানে সংসারে টাকা যাচ্ছে তার থেকে বেশি টাকা যাচ্ছে ডাক্তারের পেছনে। যেমন আমার কিছুদিন পর পর একটা সমস্যা দেখা দেয়, ছেলেটার যখনই ঠান্ডা জ্বর শুরু হয় তখনই অনেক মানে ওষুধ আনতে হয়। তারপর আমার শাশুড়ি মায়ের একটা পর একটা সমস্যা লেগেই থাকে, আমার শ্বশুরের টুকিটাকি, মানে প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা। তো এই সমস্যার পিছনে আমাদের যে পরিমাণে টাকা চলে যায় না কি বলবো, অনেক প্রচুর খরচা হয়ে যায়। তারপরে বন্ধুরা তোমাদের সাথে আরও একটা যেটা শেয়ার করার ছিল, আমার একটা মস্ত বড় ক্ষতি হয়ে গেছে। আমি নিজে কিছুদিন ভিডিও মানে দিতে পারছিলাম না, কিছুদিন পর পর দিতে পারছিলাম না, তার পিছনে একটা কারণ হয়েছে আমার অসুস্থতা। আমি মানে পারছিলাম না যে ভিডিও এডিটিং করে আপলোড করব, মানে এতটাই আমার শরীরটা খারাপ যাচ্ছিল। এই দেখো লঙ্কা পেকে রয়েছে গাছে।
আর সেই জন্য আমি ভিডিও ঠিকঠাক দিতে পারিনি। আর এখন গিয়ে দেখছি আমার চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে, প্রচণ্ড চ্যানেলটা অনেকটাই বসে গেছে। জানি না আবার কবে দাঁড়াবে। তো নিয়মিত ভিডিও দিলে হয়তো হতে পারে, বা তোমরা যদি ভিডিওগুলো ঠিকঠাক দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে হয়তো চ্যানেলটা আবার পরবর্তীতে দাঁড়াতে পারে। তো আমি বুঝতেই পারছি নিজের চ্যানেলটা নিজে কত বড় ক্ষতি করেছি, তো নিজেকেও দোষ দিতে পারি না। শরীর যদি পেরে না ওঠে তাহলে আর কী করবো বলো। তো এখন যাই হোক আবার চেষ্টা করছি দাঁড়ানোর, তোমরা যদি সাথে থাকো সেটাও হবে। আর এদিকে আমার প্রেশারে সিটি দিয়ে দিয়েছে, ভাতও উতরে গেছে। আর এভাবে আমি কিছুটা সবজি কেটে নেব। তো আজকে ভাবছি ডাল, আম ডাল আর বেগুন ভাজাটা করব সকালের জন্য, আর দুপুরে আবার আলাদা কিছু করব। তো আমি এই দেখো আমটাও কেটে নিচ্ছি, আর বেগুন তো কাটা হয়ে গেল। সকালে আমি যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলো উপর করেই রেখে দিয়েছি বাইরে, আর সেগুলো এখন শুকিয়ে সুন্দর জল ঝরে গেছে। তো সে বাসনগুলো আমি এখন তুলে নিয়ে যাচ্ছি ঘরে, আর নিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এইদিকে আমার বেগুন ভাজাটা উনানে হচ্ছে, আর এদিকে আমি বাকি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো বেগুন ভাজা করছি ঠিকই, কিন্তু অভয়কে দেবো না, আর আমিও অল্প পরিমাণে খাবো। বেগুন ভাজা থেকে ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে, আর হলো ওর যেহেতু ঠান্ডা কাশি, ওকে তো দেবোই না। তো ডালটাও এদিকে হয়ে এসেছে, আর এই যে বেগুন আর আলু ভাজা, তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়াটা সারবো সকালবেলা।
বাবিটার স্নান হয়ে গেছে, তাই না সোনা? তাই তো? একটা হাই করে দাও।
হাই।
তোমার শরীর খারাপ?
হ্যাঁ।
কি হয়েছে একটু বলে দাও।
শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ। আমি
আর দুপুরে রান্না করে নিচ্ছি এঁচোড় আলুর তরকারি নিরামিষ গরম মশলা দিয়ে। তো বন্ধুরা, খারাপটা কখন লাগে জানো তো? যখন কষ্ট করে কাজ করার পরেও কেউ নাম করার বদলে আরও দুর্নাম করে তখন। যাই হোক, আমরা খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি, আর সবাই চলে গেছে এখন রাস্তার দিকে ঘুরতে, আর আমিও যাব। তো তার আগে ফ্রিজে আমার একটা আইসক্রিম রাখা ছিল, আমি আইসক্রিমটা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। তো আজকে চা করছে কে দেখো, আমার শাশুড়ি মা আজকে চা করেছে, দুধ চা। আমাদের তো প্রায় দিন লিকার চাই হয় বেশি, তো আজকে একটু দুধ চা করে নিচ্ছে দেখো, আর খেয়ে নিচ্ছি আমি। আর আমি অভয়কে একটু দুধ বিস্কুট দিয়েছি, ও দুধ বিস্কুটটা খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো পায়েস হচ্ছে, আর তোমাদের দাদাভাই সেটা জানতো না, ও আবার এই মিষ্টিগুলো নিয়ে এসছে। এটা তো রসমালাই নয়, ক্ষীর কদম না কি একটা বলছিল, তো যাই হোক এটা নিয়ে এসছে। তো আমি এখন রাত্রেবেলা সবাইকে এক পিস করে দিচ্ছিলাম।
আর পায়েস তো আবার রাতে রয়েইছে, তো যদিও পায়েস কেউ খাবে না, তো আমাদের ঘরে একটা গেস্ট রয়েছে, আসলে আমার একটা দেওর রয়েছে, আর ও পায়েস রাতে খায়নি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি বলেই দিলাম। আর ও খায়নি, শুধুমাত্র বাবা আর মাই খেয়েছে একটু একটু, আমিও খাইনি। আসলে পায়েসটা না খুব একটা কেউ পছন্দ করে না, তো তাও করা হয় আর কি। তো যাই হোক, এখন আমি এঁচোড়টা একটু গরম করে নেব আর রাতের খাবার দিয়ে দেবো, আর পায়েসটা সকালবেলা সবাই মিলে খেয়ে নেবে। এদিকে দেখো পায়েস দুই ভাগে রেখে দিয়েছে, একটা হলো গামলা, একটা হলো হাঁড়িতে। তো পায়েসটা দেখে লোভ লাগছে, কিন্তু ভাত খাওয়ার পর আর খেতে ইচ্ছা করে না, এটাই প্রবলেম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।